আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা গত পর্বে আলোচনা করছিলাম কোএক্সিয়াল কেবলের কিছু অংশ সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব কোএক্সিয়াল কেবল সম্পর্কে। তিনটে ক্লাস হবে, গত ক্লাসে একটা হয়ে গেছে, আজকে এবং আরেকটা ক্লাস হবে, মানে মোট তিনটে হবে কোএক্সিয়াল সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব কোএক্সিয়াল কেবলের প্রকারভেদ সম্পর্কে। আজকে আমরা শুধু এই প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব, কোএক্সিয়াল কেবলের প্রকারভেদ। কোএক্সিয়াল কেবলের প্রকারভেদ, কোএক্সিয়াল কেবল মূলত দুইটি, এক হলো থিন নেট আর একটা হলো থিক নেট। আমি একটা চার্ট দিব, চার্টটা যদি আপনারা মুখস্থ করতে পারেন আর কোনো বই পড়তে হবে না কোএক্সিয়াল কেবলের প্রকারভেদ সম্পর্কিত। একটা কি থিন নেট, একটা থিক নেট। আপনারা বুঝতে পারবেন থিন নেট যা হবে থিক নেট তার বিপরীত, থিন নেট যা হবে থিক নেট হবে তার বিপরীত। এটা একটা চার্ট, মানে এগুলো মুখস্থ করলে চার্টটা যেগুলো মান দেবে এগুলো যদি মুখস্থ করতে পারেন তাহলে আপনাদের আর কোনো কিছু লাগবে না, মানে মুখস্থ করে ফেলতে পারবেন এবং আপনারা সবসময় পারবেন কোএক্সিয়াল কেবল প্রকারভেদের থিন নেট এবং থিক নেটে যা যা হয়। এখন আমরা জানব গঠন সম্পর্কে। থিন নেটের গঠন কীরকম? হালকা ও নমনীয়, মানে থিন নেটটা মূলত এ কোএক্সিয়াল কেবল থিন নেটটা মানে কোএক্সিয়াল কেবল দুই ধরনের, মানে প্রকারভেদ অনুযায়ী এটা থিন নেট আর এটা থিক নেট। থিন নেটটা মূলত তারটা মানে কোএক্সিয়াল কেবলটা হালকা এবং নমনীয়, খুবই মসৃণ, হালকা এবং মানে নমনীয়। এবং থিক নেটেরটা মানে এটার বিপরীত হলে কী হবে? ভারী এবং অনমনীয়, সমান ভারী এবং অনমনীয়, মানে কোএক্সিয়াল কেবলটা ভারী, থিক নেটেরটা ভারী এবং থিন নেটেরটা হালকা এবং নমনীয়, আর থিক নেটেরটা ভারী ও অনমনীয়। এই চার্টটা আপনারা মুখস্থ করতে পারেন, তাহলে আর কিছু লাগবে না, বই পড়তে হবে না। এখন আমরা দেখব পুরুত্ব, মানে থিন নেট এবং থিক নেটের পুরুত্ব, মানে তারটা কত পুরুত্ব হয়ে থাকে। 0.25 ইঞ্চি, 0.25 ইঞ্চি, মানে থিন নেটটার মূলত পুরুত্ব হলো 0.25 ইঞ্চি এবং থিক নেটেরটা 0.5 ইঞ্চি। বোঝা যাচ্ছে থিক নেটেরটা ভারী হওয়ার কারণে সেটা মোটা, মোটা হলে পুরুত্ব বড় হবে, আর যেটা হালকা মানে থিন নেট হালকা ও নমনীয়, তাই সেটা একটু ছোটো হবে, সেজন্য 0.25 ইঞ্চি, আর থিক নেটেরটা হলো 0.5 ইঞ্চি। আর ট্রান্সমিশন ডিস্টেন্স মানে ডিস্টেন্সে কত হতে হবে, ট্রান্সমিশন যোগাযোগ মানে ডেটা স্থানান্তরিত হবে কত মিটার ভিতরে ডেটা স্থানান্তরিত হয়, ডিস্টেন্স 185 মিটার, 185 মিটার পর্যন্ত ডেটা স্থানান্তর হতে পারে কোএক্সিয়াল কেবলের সাহায্যে, মানে ডিস্টেন্স কম ডেটা কম স্থানান্তর মূলত 185 মিটার। আর এটা হলো মানে থিকনেস, এটা হলো 500 মিটার, বুঝতে রাখতে হবে 500 মিটার। আর থিন নেটেরটা 185 মিটার, আর থিক নেটেরটা কত মিটার? 500 মিটার। মোটা হওয়ার কারণে অনেক দূর থেকে কমিউনিকেশন করা যায়, মানে ডেটা স্থানান্তর করা যায়। আর এটা তার এটা ছোটো হওয়ার কারণে মানে সাইজে ছোটো, মানে পুরুত্বে ছোটো হওয়ার কারণে সেটা অল্প দূরত্ব পর্যন্ত করা যায়। আর ট্রান্সমিশন স্পিড কত স্পিডে ধরে? 10 Mbps। আপনারা যখন বাসা বাড়িতে ওয়াইফাই এবং ডিশে কানেকশন নেন তখন মানে কোএক্সিয়াল কেবলের সাহায্যে কানেকশন নেন। এবং কোএক্সিয়াল কেবলটা যত ছোটো হবে, মানে যত পুরুত্ব ছোটো হবে, তত কাছ থেকে নেটওয়ার্ক মানে কি নেটওয়ার্ক নেওয়া হয়। আর যেটা যদি কোএক্সিয়াল কেবলটা মোটা হয় অথবা শক্ত হয় সেটা হলো থিক নেট, সেটা আপনারা 500 মিটার দূর থেকে নিতে পারবেন। আর থিন নেটটা হলো পুরুত্ব ছোটো, মানে ছোটো মানে চিকন, তাই সেটা 185 মিটার পর্যন্ত নেওয়া হয়। আর সেটা স্পিড হলো 10 Mbps, আর থিন নেটেরটা 10 Mbps, এটা সহজ। আর থিন নেটকে কি কি নামে পরিচিত? 10BASE2 নামে পরিচিত। এটা মুখস্থ করে ফেলতে হবে। থিন নেট কি নামে পরিচিত? 10BASE2 নামে পরিচিত। আর থিক নেট এটা হলো 10BASE5 নামে পরিচিত। এটা সবগুলো ঠিক আছে, 10BASE, এটাই 10BASE ঠিক আছে, এটা 2 এটা 5। মনে মনে করবেন থিন নেট ছোটো, সেজন্য মানে কম দূরত্ব, সেজন্য এটা 2 মানে ছোটো। আর থিক নেট এটা হলো ভারী, সবগুলো বড় বড়, মানে ফুরতেও বড় ডিস্টেন্সেও বড়, সেজন্য সেটা হবে 5। মানে মনে করবেন বড় হলে 5, ছোটো হলে 2, মানে থিন নেট 2 আর থিক নেট 5 নামে পরিচিত। 10BASE2 নামে পরিচিত থিন নেট, আর থিক নেট হলো 10BASE5 নামে পরিচিত। আজকের জন্য ধন্যবাদ। আজকে আমরা প্রকার সেখানে শেষ। এখানে থিক নেট এবং থিন নেট এবং থিক নেট সম্পর্কে এটা আলোচনায় আপনার বই আপনার অনেক কিছু হয়ে অনেক অনেক কিছু পারবেন। আর এখানে বাইরে থেকে আমি যেটা দিয়েছি এখানে বাইরে থেকে কোনো প্রশ্নই হবে না। আপনার MCQ হলে এখান থেকে হবে, CQ হলে এখান থেকে হবে।
আপনারা বুঝেছেন, এগুলো পড়লে আপনারা কিছু ভালো ফলাফল করতে পারবেন। আসসালামু আলাইকুম। আগামী পর্বে আমরা আলোচনা করব ব্যবহার এবং কানেক্টর সম্পর্কে।